ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল এই প্রদেশগুলোকে সেভেন সিস্টার বলা হয়। এদের মোট আয়তন ২,৫৫,৫১১ বর্গ কিলোমিটার। এই সাতটি রাজ্যের জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ-রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে এরা অতুলনীয়। এই রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করে, কিন্তু ব্রহ্মপুত্রের পূর্ব পাশের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলোতে তারা আসতে পারেনি। এসব অঞ্চলে গারো, খাসিয়া, ব্রো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। মিজোরাম এবং মণিপুর রাজ্যে আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে ১৯৭২ সালের এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বা সাত বোনের মর্যাদা দেওয়া হয়। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া এই সাতটি রাজ্যকে একসূত্রে বলার জন্য এই টার্মটি প্রথম ব্যবহার করেন। এসব রাজ্যের রয়েছে চমৎকার ভূখণ্ড, উদ্ভিদ এবং প্রাণী জগৎ আর প্রাকৃতিক সৌন্দর্যের বাহার, তাই সহজেই পর্যটকদের আকৃষ্ট করে। আসামের রাজধানী দিসপুর। একে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ। এর আয়তন ৭৮,৪৩৮ বর্গ কিলোমিটার। রাজ্যটি বিলুপ্তপ্রায় ভারতীয় একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য ব্যাপক চেষ্টা করে যাচ্ছে। এই রাজ্যটিকে একমাত্র ব্রিটিশ ছাড়া আর কোনো বিদেশি শক্তি কখনো শাসন করতে পারেনি। এমনকি মোগলরা ১৭ বার আক্রমণ করেও তারা ব্যর্থ হয়েছিল। আসাম ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকার ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের ২১তম রাজ্য। এর আয়তন ২২,৪২৯ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে উঠেছে এই রাজ্যটি। ১৯৭০ সালে আসামের দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয়ের জন্ম হয়।
মেঘালয় ছবির মতো সুন্দর একটি রাজ্য, সংস্কৃতি ও ঐতিহ্যের সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর একটি। এর আয়তন মাত্র 16,579 বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন 1947 সালের 14ই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করলেও সুফল পাননি। 1951 সালের মে মাসে নাগাল্যান্ডে একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষ সমর্থন করেনি। অবশ্য 1963 সালে আসাম থেকে আলাদা করে ভারতের 16তম রাজ্য হিসাবে গঠন করা হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডে বন্য পশু পাখি এবং প্রাণীদের জন্য রয়েছে ফকিম, ইন্টাকি, পুলিব্যাস অভয়ারণ্য। মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পর্বত জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন 21,087 বর্গ কিলোমিটার। এটি ভারতের 23তম রাজ্য। এই রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রাম বলে দেয় এই রাজ্যের অপূর্ব সৌন্দর্য। 1750 থেকে 1850 সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করার মাধ্যমে তারা বসতি স্থাপন করে। তারা নিজস্ব একটি সমাজ ব্যবস্থার সূচনা করে। 1826 সালে আসাম ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হওয়ার আগ পর্যন্ত মিজোরাম উপজাতির উপর বিদেশি কোনো রাজনৈতিক শক্তির হস্তক্ষেপ ছিল না। ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী আগরতলা। এটি ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। ত্রিপুরা 1949 সালে স্বাধীন ভারতের অংশ হয়। বাঙালি, ত্রিপুরী, মণিপুরী, রিয়ং, জামাতিয়া, কলই, নোয়াতিয়া, চাকমা, মুরাসিং, গারো, হালাম, মিজো, কুকি, মুন্ডা, মোগ, সাঁওতাল, উচই, ওরাও এসব বিভিন্ন জনগোষ্ঠীর অবস্থানের ফলে এখানকার সংস্কৃতিতেও রয়েছে বৈচিত্র্য। এখানে বাঙালি জাতিগোষ্ঠীর সংখ্যা অনেক। প্রধান কথ্য ভাষাগুলো হলো ককবরক ও বাংলা। অরুণাচল।
অরুণাচলের রাজধানী ইটানগর। এ প্রদেশের বেশিরভাগ অঞ্চলই পর্বতবেষ্টিত। এর আয়তন ৮৩,৭৪৩ বর্গ কিলোমিটার। এই প্রদেশের উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়াও এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চশৃঙ্গ। এখানকার প্রধান নদী ব্রহ্মপুত্র। এটি এ প্রদেশের সিয়াং নামে পরিচিত। মণিপুর। মণিপুরের রাজধানী হল ইম্ফল। এর আয়তন প্রায় ২২,৩২৭ বর্গ কিলোমিটার। ১৯৯৭ সালে রাজ্যটি পূর্ব ইম্ফল এবং পশ্চিম ইম্ফল নামে দুই ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর ১৯৭২ সালের ২১শে জানুয়ারি মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা অর্জন করে। প্রাকৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণে এই সাতটি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।